আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার দ্বিতীয় অধ্যায়ের বোর্ড অ্যানালাইসিস প্রশ্নগুলো নিয়ে কথা বলবো। বোর্ড অ্যানালাইসিস মানে কি, যে আমাদের বিভিন্ন টপিক যে আমরা সিলেক্ট করেছি এই টপিকের উপরে আসা বিভিন্ন বোর্ড প্রশ্নগুলোকে আমরা একত্রিত করে ফেলবো, যাতে করে তোমরা সহজেই সেখান থেকে প্রশ্নগুলো সমাধান করে ফেলতে পারো। ওকে, তো শুরুতেই আমাদের জন্য থাকছে জ্ঞানমূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখো। তাহলে আমাদের এখান থেকে জ্ঞানমূলক প্রশ্ন কি কি আসতে পারে, এবং দেখো পাশে কিন্তু আমরা বোর্ড, মানে যেহেতু বোর্ড অ্যানালাইসিস, তার মানে বোর্ড সংক্রান্ত যে নিউজ বা যে তথ্যগুলো আছে, তথ্য বলবো, বোর্ড সংক্রান্ত তথ্যগুলো আমরা তোমাদেরকে পাশে দিয়ে দিচ্ছি আর কি। তো ফার্স্ট যেই প্রশ্নটা আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো আমাদের প্রথম কোশ্চেন হলো যে কণার গতিতত্ত্ব কাকে বলে। দেখো তো কতবার বোর্ডে এসেছে, এই যে এই বোর্ডগুলোতে কিন্তু প্রশ্নটা এসেছে, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে হচ্ছে আন্তঃ আণবিক শক্তি কাকে বলে, তারপরে ব্যাপন কি, নিঃসরণ কাকে বলে, গলন কাকে বলে, এই প্রশ্নগুলো এখান থেকে এই চ্যাপ্টার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর দেখো গলনের পরে আসতেছে হচ্ছে গলনাঙ্ক কাকে বলে, স্ফুটন কাকে বলে, স্ফুটনাঙ্ক কাকে বলে, ঊর্ধ্বপাতন কি। দেখো তো ঊর্ধ্বপাতন প্রশ্নটা কিন্তু অনেকগুলো বোর্ডে এসেছে, তো তোমরা তাহলে অবশ্যই বুঝে গেছো যে এই প্রশ্নগুলো আমাদেরকে অনেক ভালোভাবে কমপ্লিট করতে হবে। পাতন কাকে বলে, বাষ্পীভবন কাকে বলে, তো পাতন এবং ঊর্ধ্বপাতন উভয় সংজ্ঞাটাই অনেকবার বোর্ডে এসেছে এই চ্যাপ্টার থেকে, অনেক ভালো করে এই সংজ্ঞাটা পড়তে হবে, তোমাদেরও সামনে এগুলো আসতে পারে। এবারে আমি যাচ্ছি অনুধাবনমূলক প্রশ্নে। দ্বিতীয় অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন কি কি থাকতে পারে দেখো, কণার গতিতত্ত্ব ব্যাখ্যা করো। আচ্ছা, তারপর হচ্ছে ব্যাপন একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া ব্যাখ্যা করো। তারপর কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং মিথেন গ্যাসের মধ্যে কার ব্যাপন হার বেশি। তারপরে হচ্ছে গিয়ে তাপমাত্রা ও চাপের সাথে গ্যাসের আয়তনের সম্পর্ক কিরূপ তা ব্যাখ্যা করো। ওকে, গেল এটা। 5 নাম্বার দেখো কি বলতেছে, 5 নাম্বার বলতেছে যে পাকা কাঁঠাল, দেখো 5 নাম্বারে বলতেছে পাকা কাঁঠাল থেকে গন্ধ কোন উপায়ে পাওয়া যায় ব্যাখ্যা করো। 6 নম্বরে বলতেছে কঠিন পদার্থের ব্যাপন হার কম কেন ব্যাখ্যা করো। 7 নম্বরে বলতেছে তাপমাত্রার সাথে ব্যাপন হারের সম্পর্ক ব্যাখ্যা করো। 8 নম্বরে বলতেছে নিঃসরণ ও ব্যাপন দুটি ভিন্ন ভিন্ন প্রক্রিয়া কেন, মানে নিঃসরণ হচ্ছে একটা প্রক্রিয়া, ব্যাপন হচ্ছে আরেকটা প্রক্রিয়া। দেখে মনে হয় যেন দুইটা প্রক্রিয়াই সেম, কিন্তু আসলে দুইটা প্রসেস কিন্তু সেম না, দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রসেস। দেন প্রশ্ন বলতেছে বডি স্প্রে ব্যবহারের সময় ব্যাপন এবং নিঃসরণের মধ্যে কোনটি আগে ঘটে, অথবা বডি স্প্রেতে আগে নিঃসরণ এবং পরে ব্যাপন ঘটে ব্যাখ্যা করো। আচ্ছা, গেল এটা। 10 নম্বরে কি বলতেছে দেখো, 10 নম্বরে বলতেছে যে ব্যাপন ও নিঃসরণের মূল পার্থক্য ব্যাখ্যা করো। মূল পার্থক্য জানতে চাইছে যে হ্যাঁ ঠিক আছে, আপাত দৃষ্টিতে ব্যাপন এবং নিঃসরণ তো মনে হয় সেম, এটা মূল ডিফারেন্সটা কি, এই টাইপের কোশ্চেন নিয়ে আমরা এখানে কথা বলবো। মোমের দহনে কি ধরনের পরিবর্তন ঘটে, মোমের গলন কোন ধরনের পরিবর্তন ব্যাখ্যা করো, মোমবাতির প্রজ্বলনকালে কয় ধরনের পরিবর্তন সংঘটিত হয় ব্যাখ্যা করো, পানির গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ভিন্ন কেন। আচ্ছা, সো এই টাইপের কোশ্চেন এখান থেকে আসতেছে, পানির গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ভিন্ন কেন। তারপরে দেখো, তারপরে পরবর্তী কোশ্চেন যে পাতন এবং ঊর্ধ্বপাতন ব্যাখ্যা করো। তারপরে কার্বন ডাইঅক্সাইড একটি ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো। তারপর 17 নম্বরে বলতেছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো। 18 নম্বরে বলতেছে নিষেধলকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা অনেকবার এসেছে, দেখো বোর্ড দেখেই বোঝা যাচ্ছে। তাহলে আমাদের জন্য মানে এই বোর্ড অ্যানালাইসিসটা এই জন্যই যে আমি ধারণা পাবো যে কোন প্রশ্নটা বোর্ডে এসেছে, কতবার এসেছে, তাহলে সেখান থেকে তোমরা নিজেরাই প্রেডিক্ট করতে পারবা যে হ্যাঁ আমাকে এটা অনেক ভালো মতো পড়তে হবে, এটা অনেক আসার মতো একটা প্রশ্ন। আচ্ছা গেল এটা। তারপরে দেখো, তারপরে কি বলতেছে যে আয়োডিনকে তরল অবস্থায় পাওয়া সম্ভব কিনা ব্যাখ্যা করো, অথবা কঠিন আয়োডিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো। কঠিন আয়োডিন একটা ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করতে বলছে এখানে আমাকে। তো আমরা যাচ্ছি দেখো এর পরবর্তী অংশে, পরবর্তী যেই অনুধাবনমূলক আছে, যেই প্রশ্নগুলো থাকতে পারে আমাদের এই অধ্যায় থেকে, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা এখন কথা বলছি। আচ্ছা দেখো পরবর্তীতে কি বলা হচ্ছে, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে C10H8 এটি কিসের সংকেত বলতো? ন্যাপথলিনের সংকেত C10H8। এইটা একটি ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো। কর্পূর ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো। তারপরে আয়োডিন মিশ্রিত খাদ্য লবণের তাপমাত্রা বাড়াতে থাকলে কোনটি আগে বাষ্পীভূত হবে ব্যাখ্যা করো। তো এই যে 22টা প্রশ্ন আমরা মোটামুটিভাবে চ্যাপ্টার 2 থেকে আসার মতো এরকম প্রশ্ন পেয়েছি, অনুধাবনমূলক প্রশ্ন এরকম 22টা প্রশ্ন পেয়েছি। আরও হয়তো দু একটা প্রশ্ন থাকতে পারে, কিন্তু এখান থেকে এই প্রশ্নগুলো তোমাকে অনেক ভালোভাবে কমপ্লিট করে ফেলতে হবে। তাহলে তুমি ক এবং খ এই দুইটা সেগমেন্টে এখান থেকে প্রশ্ন যেভাবে আসুক না কেন ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই ভালো করবা। তো এবারে আমরা যাব গ এবং ঘ এর প্রশ্নে। এবারে যাচ্ছি আমরা সৃজনশীলের গ অথবা ঘ এর জন্য যেই টপিকগুলো আসে আমাদের এখান থেকে সেগুলোতে। তো দেখো ফার্স্টে আমাদের কি বলা হচ্ছে, তাপ প্রদানের গ্রাফ, ঠিক আছে। সো আমাদের দ্বিতীয় অধ্যায় কিন্তু গ্রাফ আছে এবং মোস্টলি এখানে চার রকমের গ্রাফ নিয়ে কথা বলা যায়। একটা হচ্ছে সাধারণ যে পদার্থগুলো আছে যাদের কঠিন, তরল, বায়বীয় তিনটা অবস্থা দেখা যায়, এদের তাপ প্রদানের গ্রাফ। আবার দুই নম্বরে হচ্ছে এদের তাপ হ্রাসকরণের গ্রাফ। আর একটা হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ যারা, এদের তাপ প্রদানের গ্রাফ আর ঊর্ধ্বপাতিত পদার্থের শীতলীকরণের গ্রাফ। তো এই মোট চার রকমের গ্রাফ নিয়ে আমরা কথা বলবো এই অধ্যায়ে। এখন চলো আমরা একটু দেখি যে এখানে আসলে আমাদের প্রশ্নতে কোনটা কোন টাইপের মধ্যে পড়েছে সেটা নিয়ে আমরা কথা বলে দিব। দেখো তো আসো এখানে বলতেছে যে এম যৌগ। আচ্ছা সো ফার্স্ট একটু দেখি, এস থেকে ও, তাহলে সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন হাইড্রোজেন নিয়ে অ্যামোনিয়া, আর অ্যামোনিয়ার HCl মিলে উৎপন্ন হবে অ্যামোনিয়াম ক্লোরাইড। দেখো অ্যামোনিয়া প্লাস HCl কে যদি নাও তুমি এখান থেকে পাবা অ্যামোনিয়াম ক্লোরাইড। এই অ্যামোনিয়াম ক্লোরাইডকে বলা হয় নিশাদল, এইটা একটা ঊর্ধ্বপাতিত পদার্থ। তো বলতেছে যে এম যৌগ, এই এম যৌগই কিন্তু এইটা। আচ্ছা এম যৌগের তাপীয় বক্ররেখা খাবার লবণের তাপীয় বক্ররেখা থেকে ভিন্ন, বিশ্লেষণ করো। তাহলে এইটা আমাকে এখানে দুই রকমের গ্রাফ আঁকতে হবে, একটা হচ্ছে সাধারণ পদার্থের গ্রাফ যেটা লবণ, আর একটা হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থের গ্রাফ। একে দেন আমাকে এটাকে আসলে দুই রকমের গ্রাফের যে চেঞ্জগুলো হতে পারে এই চেঞ্জগুলো নিয়ে এখানে কথা বলতে হবে। আচ্ছা এবারে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী, দেখো পরবর্তী টাইপের যে প্রশ্নটা, আমরা প্রথম প্রশ্নটা বুঝে ফেলেছি। আচ্ছা বলতেছে দেখো একটি পদার্থের গলনাঙ্ক এবং একটি পদার্থের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক দেওয়া আছে 133 এবং 242 ডিগ্রি সেলসিয়াস, পদার্থটির আণবিক ভর 60। এখন বলছে উদ্দীপকে উল্লিখিত পদার্থটির তাপীয় বক্ররেখা অঙ্কন সহ বর্ণনা করো। তার মানে আমাকে এখন এই যে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক দেওয়া আছে এটার তাপীয় বক্ররেখা আমাকে অঙ্কন করে বর্ণনা করতে হবে। নাম্বার 2, পদার্থটির তাপীয় বক্ররেখার প্রথম এবং শেষ বিন্দুতে কণাসমূহের মধ্যকার গতিশক্তির তুলনামূলকভাবে বিশ্লেষণ করো। এটা আমাদের দরকার নেই, এটা আমাদের এই টপিক না, এটা আমরা কণার গতিতত্ত্বে আমরা এটা আলোচনা করব। তো এটা তোমার এই ঘ নাম্বার প্রশ্নটা আসলে এই টপিকের মধ্যে না, আমরা গ নাম্বার প্রশ্নটাকে এখানে ফোকাস করব। গ নাম্বার প্রশ্নটাকে এখানে ফোকাস করব, যে গ্রাফ আঁকতে বলা হয়েছে আমরা সেগুলো আঁকার চেষ্টা করব। আচ্ছা, পরবর্তী অংশে কি বলতেছে আমাকে? পরবর্তী অংশে বলতেছে যে আমরা এরকম একটা সময়ের সাথে আমরা তাপমাত্রার একটা সম্পর্ক দেখতে পাচ্ছি। একটা বস্তু যার গলনাঙ্ক 50 ডিগ্রি সেলসিয়াস, স্ফুটনাঙ্ক 150 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এই বস্তুর উদ্দীপকের বক্ররেখাটির বর্ণনা দাও। এই যে আমাদের যে রেখাগুলো রয়েছে এই রেখাগুলোর টু the point আমাকে এক্সপ্লেন করতে হবে, বক্ররেখাগুলোর পয়েন্ট ধরে ধরে আমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। এইটাই আমাদের মূলত এইটার প্রশ্ন ছিল আর কি। আচ্ছা, আমরা যাচ্ছি এর পরবর্তী অংশ। দেখো এর পরবর্তী অংশে কি বলছে। আচ্ছা, এর পরবর্তী অংশে আমরা আরেকটা প্রশ্ন দেখতে পাচ্ছি যে দুইটা বস্তু রয়েছে, একটা হচ্ছে বরফ এবং আরেকটা হচ্ছে ন্যাপথলিন। তো এক নং বিকারে আমরা বরফ রেখেছি আর দুই নং বিকারে আমরা ন্যাপথলিন রেখেছি। তো এখানে প্রশ্ন দেখো যে, আচ্ছা আমরা এটাকে একটু উপরে উঠাই তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এখানে দুইটা প্রশ্ন আমাদের গ এবং ঘ, এখানে আমরা দুইটা প্রশ্ন। একটাতে বলতেছে যে উদ্দীপকের এক নং বিকারের তাপীয় বক্ররেখা কয়টি আনুভূমিক রেখা পাওয়া যায় ব্যাখ্যা করো। মানে আমরা যে বরফকে যে তাপ দিব, বরফকে তাপ দিয়ে যে আমি পানিতে পরিণত করব, দেন জলীয় বাষ্পে পরিণত করব, এখানে কয়টা আনুভূমিক রেখা পাওয়া যাবে এবং সেই রেখাগুলোর বর্ণনা করতে বলছে। আর ঘ নম্বরে বলছে উদ্দীপকের দুই নং বিকারের তাপীয় বক্ররেখা এক নং এর অনুরূপ হবে কিনা বিশ্লেষণ করো। দুই নং এর তাপীয় বক্ররেখা এক নং এর অনুরূপ হবে কিনা এটা আসলে আমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, তো গেল এই প্রশ্ন, আমরা যাচ্ছি আমাদের পরবর্তী অংশে। আচ্ছা, এখানে বলতেছে সালফার যার গলনাঙ্ক 115 ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক 444 ডিগ্রি সেলসিয়াস, বলতেছে এক নং পাত্রের পদার্থটির উপর তাপ প্রদানের লেখচিত্র বর্ণনা করো। লেখচিত্র বর্ণনা করতে বলা হয়েছে, তার মানে এর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ককে কাজে লাগিয়ে, গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ককে কাজে লাগিয়ে আমাকে এটা আসলে এখান থেকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, যাচ্ছি আমরা পরবর্তী অংশে। দেখো কি বলতেছে, বলতেছে যে একটি পদার্থ এ এর গলনাঙ্ক 45 ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক 95 ডিগ্রি সেলসিয়াস, এর তাপীয় রেখা অঙ্কন করো। তো দেখো প্রত্যেকটা গ্রাফের ক্ষেত্রে আমরা একটা জিনিসে মিল পাচ্ছি, প্রত্যেকটা গ্রাফের ক্ষেত্রেই আমরা একটা জিনিসে মিল পাচ্ছি, সেটা হচ্ছে যে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক দেওয়া আছে, দেন আমাকে গ্রাফ অঙ্কন করতে হবে এবং এই গ্রাফ রিলেটেড যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলোই মূলত আমাদেরকে এখান থেকে প্রেজেন্ট করতে বলতেছে বা আমাকে প্রেজেন্ট করতে হবে, আনুভূমিক রেখা সম্পর্কে বর্ণনা করতে হবে ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এরপরে কি বলছে দেখো, যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে। বলতেছে যে একটা পদার্থ যার গলনাঙ্ক ধরো 0 ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস, তাহলে সম্ভবত এখানে পানিকেই প্রেজেন্ট করা হচ্ছে। বলতেছে উদ্দীপকের দৃশ্যপট 2-এ পদার্থটি শীতলীকরণের কথা বলেছিলাম। শীতলীকরণ মানে কি বলতো, এই যে এখানে তাপ যদি আমি কমাই তখন কি হবে, এরকম অবস্থা সৃষ্টি হবে না, এই টাইপের যে গ্রাফটা আসবে এখানে, এই গ্রাফটা মূলত আমাকে এখানে আঁকতে বলা হয়েছে। সো আমরা এখান থেকে মূলত জলীয় বাষ্পের যে শীতলীকরণের গ্রাফ, যে আমরা জলীয় বাষ্প থেকে পানিতে আসবে, পানি থেকে আমাদের বরফে পরিণত হবে, এই গ্রাফটা এখানে আঁকতে বলা হয়েছে। আচ্ছা, আমরা যাচ্ছি এর পরবর্তী অংশ দেখো। আচ্ছা, সিমিলার হয়তো দেখো কি বলতেছে যে এক্স একটি যৌগ যার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক 50 এবং 150, প্রাথমিক তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। তার মানে এখানে কিন্তু আরেকটু চেঞ্জ আছে, তোমার স্টার্টিং পয়েন্ট হবে 30 থেকে শুরু করে করে 50, 150 এরকমভাবে আমরা স্টার্ট করবো আর কি। আচ্ছা, গেল এটা। তারপরের চিত্র দেখো, এটা ময়মনসিংহ বোর্ড 25-এ এসেছে। সাধারণ লবণ, বরফের টুকরা এবং কর্পূর, তিনটা জিনিস এখানে দেওয়া আছে। এখন বলতেছে যে উদ্দীপকের 1 ও 3 নং পদার্থের তাপ প্রদানের লেখচিত্র ভিন্ন, বিশ্লেষণ করো। সাধারণ লবণের যে গ্রাফ, এটার সাথে কর্পূরের গ্রাফটা আলাদা। কেন বলতো? কারণ কর্পূর কি হবে, একটা ঊর্ধ্বপাতিত পদার্থ হবে। সো ঊর্ধ্বপাতিত পদার্থের গ্রাফের কন্ডিশন তো আগের সাধারণ গ্রাফ মানে সাধারণ লবণের গ্রাফের কন্ডিশনের মতো সেম টু সেম হবে না। তো এই জন্য আমাকে এই ঊর্ধ্বপাতিত পদার্থের গ্রাফ নিয়ে এখানে কথা বলতে হবে। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা এর পরবর্তী অংশে। কি বলতেছে দেখো, যে আমরা একটা গ্রাফ দেখতে পাচ্ছি, বলতেছে বিসি, এই যে দেখো বিসি লাইন এবং ডিই, এই হচ্ছে আমাদের ডিই লাইন, আনুভূমিক সরলরেখা কেন ব্যাখ্যা করো। মানে এই যে এখান থেকে আমরা আনুভূমিক রেখা কেন পাচ্ছি, মানে হচ্ছে এখানে কি হচ্ছে, সময়ের সাথে সাথে তাপমাত্রা চেঞ্জ হচ্ছে না, সময় চেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু তাপমাত্রা চেঞ্জ হচ্ছে না। তো এই জন্য আমরা এইখানে আনুভূমিক রেখা পাবো। এই কথাগুলো মূলত আমাকে ব্যাখ্যা করতে হবে গয়ের প্রশ্নে, গয়ের প্রশ্নে এটা ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, এখানে আরও একটা প্রশ্ন আছে দেখো, এখানে তোমার আরও একটা প্রশ্ন বলতেছে যে উদ্দীপকে জেড, মানে ধরো এটা একটা জেড একটা পদার্থ যার গ্রাফটা তোমাকে এখানে দেখানো হচ্ছে। তো বলতেছে উদ্দীপকে জেড পদার্থের পরিবর্তে যদি কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয় তবে এর তাপীয় বক্ররেখা কিরূপ হবে বিশ্লেষণ করো। মানে এইটার পরিবর্তে যদি আমরা কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করি তাহলে এই কার্বন ডাইঅক্সাইডের তাপীয় বক্ররেখাটা কেমন হতে পারে, এবং কঠিন কার্বন ডাইঅক্সাইড। তো দেখো কঠিন কার্বন ডাইঅক্সাইড কিন্তু একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, তাই না? তার মানে এর কি তরল অবস্থা হবে না। অতএব কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আমাদের এই দুইটা পয়েন্ট থাকবে না। কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আমরা তখন এক্সপ্লেন করে দিব যে হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে এবি থাকবে, বিসি থাকবে, সিডি থাকবে, বাট বাকি দুইটা পদার্থ আর মানে বাকি দুইটা পয়েন্ট আর থাকবে না। সো তখন তোমাকে গ্রাফ এঁকে এঁকে এই পয়েন্টগুলোকে তোমাকে ব্যাখ্যা করে দিতে হবে। আচ্ছা, এখানে আমরা একটা শীতলীকরণের গ্রাফ দেখতে পাচ্ছি, এটা সাধারণ লবণের শীতলীকরণের গ্রাফ। এই যে দেখো, এই গলনাঙ্ক 801 ডিগ্রি সেলসিয়াস, স্ফুটনাঙ্ক 1465 ডিগ্রি সেলসিয়াস। তো এটার হয়তোবা আমাদের এই যে গ্রাফ, এই গ্রাফের যে প্রশ্ন এখানে দেখো। আচ্ছা, কি বলছে দেখো যে উদ্দীপকের বি বিন্দু থেকে ই বিন্দু পর্যন্ত তাপমাত্রার সাথে বস্তুর অবস্থার পরিবর্তন ব্যাখ্যা করো। তাপ দেওয়া যে হচ্ছে, এই তাপ দেওয়ার সাথে যে বস্তুর অবস্থার পরিবর্তন ঘটছে, এইটা আসলে আমাকে এই প্রশ্নে ব্যাখ্যা করতে বলা হয়েছে। সো আমরা আসলে ওই জিনিসগুলো এখানে ব্যাখ্যা করব।
ওকে ফাইন। তো আমাদের এইটা ছিল একটা টাইপের প্রশ্ন, মানে একটা রেঞ্জের প্রশ্ন। এটা হচ্ছে তাপ প্রদান করার সাথে সাথে যে পদার্থের অবস্থার পরিবর্তন হয়, এই প্রশ্নগুলো আমরা মূলত এখানে গ্রাফের সাহায্যে প্রেজেন্ট করার চেষ্টা করেছি, বা গ্রাফ রিলেটেড প্রশ্নগুলো এখানে প্রেজেন্ট দেওয়া হয়েছে। তো এক্সামে তোমরা যখন প্রস্তুতি নিবে তখন কিন্তু সমস্ত টাইপের কোশ্চেনগুলো তোমরা একসাথে এখান থেকে পড়ে ফেলতে পারবা, এতে করে তোমাদের সমস্ত সমস্যা একবারে একসাথে সমাধান হয়ে যাবে। তো আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী টপিকে। তো দেখো আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী টাইপ, কণার গতিতত্ত্ব। এখানে ওই যে আন্তঃকণা, আন্তঃকণা দূরত্ব, আন্তঃকণা আকর্ষণ বল ইত্যাদি টপিক এখানে আলোচনা করা হয়। তো আমাদের প্রথম প্রশ্নটা দেখো, এখানে বলতেছে যে সাধারণ লবণ, বরফের টুকরা, কর্পূর। তো বলতেছে যে উদ্দীপকের 1 ও 2 নং পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি ব্যাখ্যা করো। সাধারণ লবণের আর বরফের টুকরার আন্তঃআণবিক আকর্ষণ শক্তি কেমন হবে? দেখো দুইটাই কিন্তু কঠিন পদার্থ, দুইটাই কঠিন পদার্থ, কিন্তু এই কঠিন পদার্থের মধ্যেও আন্তঃকণা আকর্ষণ শক্তি অনেক বেশি হতে পারে। এটা ডিপেন্ড করবে তার গলনাঙ্ক এবং গলনাঙ্কের উপরে। যার গলনাঙ্ক বেশি তার আন্তঃকণা আকর্ষণ শক্তি অনেক বেশি। যেরকম সাধারণ লবণের কত 801 ডিগ্রি সেলসিয়াস, তার মানে কি এইটার ভিতরে কত অণুর মধ্যকার বন্ডিংটা অনেক বেশি। বরফের মধ্যে কিন্তু অণুর বন্ডিংটা ততটা লবণের মতো না। সো এই কথাগুলো এখানে আসলে এক্সপ্লেন করতে হবে আমাদের এই প্রশ্নের অ্যান্সারে। যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো বলতেছে কি, দেখো যে একটি পদার্থের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক সেম। দেখো একটি পদার্থের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক 133 ও 242। বলতেছে পদার্থটির তাপীয় বক্ররেখায় প্রথম ও শেষ বিন্দুতে কণাসমূহের মধ্যকার গতিশক্তির তুলনা করে, যে গতিশক্তির, তাহলে আমরা তাপ দিলে কি হয়, অণুগুলো কাঁপতে থাকে, গতিশক্তি সৃষ্টি হয়। তো এই টাইপের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আমাকে এখন এই প্রশ্নে ব্যাখ্যা করতে হবে। ওকে, তো আমরা এরকম জাস্ট গতিশক্তির কম্পেয়ার করবো আমাদের এই প্রশ্নটাতে। আমরা যাচ্ছি এর পরবর্তী প্রশ্ন। দেখো এর পরবর্তী প্রশ্নে এখানে আমরা একটা গ্রাফ দেখতে পাচ্ছি। তো কি বলতেছে, এ ও এফ বিন্দুতে অণুসমূহের আন্তঃআণবিক শক্তি এবং আন্তঃকণা গতিশক্তির তুলনামূলকভাবে বিশ্লেষণ করে। অর্থাৎ এ ও এফ, তার মানে এ হচ্ছে একটা কঠিন অবস্থা আর এফ হচ্ছে একটা বায়বীয় অবস্থা। কঠিন অবস্থা এবং বায়বীয় অবস্থায় আন্তঃকণা আকর্ষণ বল এবং আন্তঃকণা গতিশক্তি। সো আমরা জানি গ্যাসীয় অবস্থায় আন্তঃকণা আকর্ষণ বল একদমই কম থাকে, আন্তঃকণা গতিশক্তি সেখানে অনেক বেশি থাকে। আবার কঠিন অবস্থায় আন্তঃকণা আকর্ষণ বল অনেক বেশি থাকে, গতিশক্তি অনেক কম থাকে। সো এইভাবে আমরা এখানে কম্পেয়ার করবো আর কি। আচ্ছা, এরপরে বলতেছে একটি পদার্থ এ এর গলনাঙ্ক 45 ডিগ্রি সেলসিয়াস এবং স্ফুটনাঙ্ক 95 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, ঘ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত তাপমাত্রা দুটিতে পদার্থটির অবস্থার পরিবর্তন কণার গতিতত্ত্বের আলোকে বিশ্লেষণ করো। কণার গতিতত্ত্ব দিয়ে এটা আসলে আমাকে ব্যাখ্যা করতে হবে। আমরা এটা আসলে কণার গতিতত্ত্ব দিয়ে এক্সপ্লেন করব। আচ্ছা, এবারে শীতলীকরণের গ্রাফ বলতেছে এ এল কে, এই তিনটা পয়েন্ট, এ একটা পয়েন্ট, তারপর হচ্ছে কে একটা পয়েন্ট, আর এল এল এল, হয়তো বা এখানে একটা পয়েন্ট হবে এল পয়েন্ট, এই যে এটা এল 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 হতে পারে, এরকম একটা পয়েন্ট, মানে তিনটা পয়েন্ট আর কি, এল এ এল কে। সো এ, তারপর এটা হতে পারে এল, আর এটা হতে পারে কে। তাহলে এ এল কে এই তিনটে জায়গায় মূলত তাপমাত্রার সাথে যে আন্তঃআণবিক শক্তির পরিবর্তন, এই আন্তঃআণবিক শক্তির পরিবর্তনকে বিশ্লেষণ করতে বলছে আর কি, যে আন্তঃআণবিক শক্তি যে চেঞ্জ হয়ে যাচ্ছে, আকর্ষণ বেশি বা কম, তাপমাত্রা বেশি বা কম, এই যে ব্যাপারগুলো থাকে, এই ব্যাপারগুলোই মূলত আমাদেরকে এই পয়েন্টে ব্যাখ্যা করতে হবে। ওকে, তো আমাদের এই টাইপের প্রশ্ন ছিল কয়টা, এরকম আমরা পাঁচটা প্রশ্ন এই টাইপের পেয়েছি যেটা কণার গতিতত্ত্ব রিলেটেড। তো আমি আশা করছি তোমরা এই টাইপের কোশ্চেনগুলো আসলে এখান থেকে অ্যান্সার করতে পারবা। আমরা এবার কথা বলবো আমাদের পরবর্তী যে টপিক ব্যাপন ও নিঃসরণ নিয়ে। তো দেখো এখান থেকে আমরা ব্যাপন ও নিঃসরণ রিলেটেড যে প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে এসেছে সেগুলোকে আমরা একটু একত্রিত করি। তো ফার্স্ট কোশ্চেন, সালফার এবং অক্সিজেন মিলে কি হচ্ছে? সালফার ডাইঅক্সাইড গ্যাস, এম হচ্ছে সালফার ডাইঅক্সাইড, আর হচ্ছে টি গ্যাস, নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলে তৈরি হচ্ছে 2 মোল অ্যামোনিয়া, NH3 ammonia. এখন বলতেছে যে এম ও টি গ্যাস দুটির ব্যাপন হারের তুলনামূলকভাবে বর্ণনা দাও, অর্থাৎ এম ও টি গ্যাস এটার ব্যাপন হারটা কত হবে এইটার একটা বর্ণনা দিতে বলছে। তো ব্যাপন হার রিলেটেড কোশ্চেন আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। আচ্ছা, এর পরবর্তী কোশ্চেন দেখো কি বলতেছে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে এক্স গ্যাসকে C2H2 acetylene এর সাথে হাইড্রোজেন যোগ করো, তাহলে হচ্ছে গিয়ে যে ethene C2H4 ethene gas. Y হচ্ছে সালফার এবং অক্সিজেন মিলে কি হচ্ছে সালফার ডাইঅক্সাইড গ্যাস, ইথিন এবং সালফার ডাইঅক্সাইড গ্যাস। আচ্ছা, এরপরে দেখো, এরপরে আমরা পাচ্ছি হচ্ছে জেড গ্যাস, নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি করতেছে জেড গ্যাস, আর হচ্ছে জেড এর সাথে HCl যোগ করে তৈরি হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। তো বলতেছে এক্স ওয়াই জেড এর ব্যাপন হার, দেখো এখানে ব্যাপন হার নিয়ে কথা বলছে, তার মানে এক্স ওয়াই এবং জেড গ্যাসের ব্যাপন হারের তুলনা করো। আচ্ছা, এরপরের প্রসেসে যাচ্ছি। কাপড় কাচা সোডা, সোডিয়াম হাইড্রোজেন, কাপড় কাচা সোডা হচ্ছে সোডিয়াম কার্বনেট 10 অণু পানি। তো এখানে এর সাথে এক্স গ্যাস পাচ্ছি, আবার হচ্ছে ম্যাগনেসিয়াম আর সালফিউরিক অ্যাসিড, ম্যাগনেসিয়াম সালফেট এবং হাইড্রোজেন গ্যাস। মানে সহজ হিসাব, কাপড় কাচা সোডা এর সাথে আমরা যুক্ত করেছি ভিনেগার, সেখান থেকে পাচ্ছি আমরা এক্স গ্যাস। আর আরেকটা হচ্ছে যে ম্যাগনেসিয়াম এবং sulphuric acid, magnesium sulphate plus Y gas. তাহলে এখন বলতেছে এক্স ও ওয়াই গ্যাসের মধ্যে কোনটা দ্রুত ছড়িয়ে পড়বে বিশ্লেষণ করো। আচ্ছা, তারপরে বলতেছে ম্যাগনেসিয়াম নাইট্রেটকে তাপ দিয়ে এ সলিড, এ হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড, তারপরে নাইট্রোজেন ডাইঅক্সাইড আর অক্সিজেন। তো এখন বলতেছে উদ্দীপকের গ্যাস দ্বয়ের ব্যাপন হার একই হবে কিনা, মানে গ্যাস দ্বয় কি হবে এখানে বলতো? এখানের গ্যাস দ্বয় হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড আর এখানে তো অক্সিজেন গ্যাস দেখাই যাচ্ছে, এটার ব্যাপন হার একই হবে কিনা এইটা এখন আমাকে ব্যাখ্যা করতে বলেছে। আচ্ছা, এক্স এবং ওয়াই, এবার বলতেছে এক্স এবং ওয়াই গ্যাস দুটির ব্যাপন হারের তুলনা করো, এক্স এবং ওয়াই এর গ্যাস দুটির ব্যাপন হারের তুলনা করো। এখন দেখো এক্স কি হতে পারে, গ্রুপ 15 পর্যায় 2, তার মানে হচ্ছে নাইট্রোজেন, আর গ্রুপ 17 পর্যায় 3, তার মানে ক্লোরিন। তাহলে নাইট্রোজেন গ্যাস এবং ক্লোরিন গ্যাস এদের মধ্যে ব্যাপন হারের তুলনা করতে বলা হয়েছে। আচ্ছা, যাচ্ছি পরবর্তী অংশ। দেখো বলতেছে কি যে ক বেলুনে আছে কার্বন ডাইঅক্সাইড, খ বেলুনে আছে নাইট্রোজেন, গ বেলুনে আছে সালফার ডাইঅক্সাইড। তাহলে বলতেছে উদ্দীপকের ক, খ এবং গ বেলুনের গ্যাসসমূহের ব্যাপন হারের অধক্রম অনুযায়ী সাজাই লেখো, অর্থাৎ এটাকে আমাদেরকে ব্যাপন হারটা এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তারপর অ্যালকোহলের সাথে সালফিউরিক অ্যাসিড যুক্ত করে অ্যালকিন পাওয়া যায়, অ্যালকিন তার মানে এটা হচ্ছে প্রোপিন গ্যাস, আর প্রোপিনের সাথে হাইড্রোজেন যুক্ত করলে হচ্ছে প্রোপেন, তাহলে প্রোপিন এবং প্রোপেন। বলছে এ ও বি যৌগের, তার মানে এ হচ্ছে প্রোপিন আর এ হচ্ছে প্রোপিন আর বি হচ্ছে প্রোপেন, এদের ব্যাপন হার একই হবে কিনা ব্যাখ্যা করতে বলেছে। আচ্ছা, অ্যামোনিয়া, ইথেন এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট বলতেছে যে কোন জারের গ্যাসটি আগে ছড়িয়ে পড়বে। অ্যামোনিয়া এবং ইথেন এই দুটো যেহেতু গ্যাসীয় পদার্থ, তার মানে এখান থেকে আণবিক ভর বের করে তোমাকে ব্যাখ্যাটা করতে হবে। আর এরপরটা বলছে সি জারের পদার্থটি কঠিন কিন্তু এর ব্যাপন সম্ভব, উক্তিটি বিশ্লেষণ করো। এই যে কঠিন পদার্থেরও কিন্তু ব্যাপন সম্ভব হতে পারে, আমরা জানি ব্যাপন কঠিন পদার্থের হতে পারে, ব্যাপন তরল পদার্থের হতে পারে, ব্যাপন বায়বীয় পদার্থের হতে পারে। আচ্ছা, এরপরে বলতেছে কি দেখো হাইড্রোজেন সালফাইড প্লাস অ্যামোনিয়া বিক্রিয়া করে এখান থেকে বলছে 1 ও 2 নং বেলুনের মধ্যে কোন গ্যাসের ব্যাপন হার বেশি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এই যে দুইটা আছে হাইড্রোজেন সালফাইড এবং অ্যামোনিয়া, এদের মধ্যে কোনটার ব্যাপন হার বেশি এটা আমাকে গাণিতিকভাবে এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো দেখো আমাদের পরবর্তী প্রশ্নগুলো এখান থেকে কি বলতেছে, ডাইনাইট্রোজেন টেট্রাঅক্সাইডকে তাপ দিয়ে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন করা হচ্ছে, সালফার ডাইঅক্সাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন করছে। এখন বলতেছে যে এক্স এবং ওয়াই অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং সালফার ট্রাইঅক্সাইড এই দুইটা গ্যাসের মধ্যে কোন গ্যাসটির ব্যাপন হার কম হবে গাণিতিকভাবে ব্যাখ্যা করো। অন্যান্য সময় কিন্তু ব্যাপন হার বেশি জানতে চায়, এবার কিন্তু কোশ্চেনটা হচ্ছে কোনটার ব্যাপন হার কম, এটা এখানে প্রশ্ন করা হয়েছে। সো তখন আমরা এভাবে অ্যান্সার করব। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ইথেন এবং ইথিন দুইটা গ্যাস এখানে রয়েছে, আর বলতেছে যে উদ্দীপকের বেলুন দ্বয় একই সাথে সম ছিদ্র করলে, মানে কি আমরা যেই বেলুনকে যে ছিদ্র করব এটা সম সম মানে অর্থাৎ বেশি বড় হবে না ছোট হবে না, মিডিয়াম সাইজের হবে, বাট দুইটা সমান হবে, করলে কোন বেলুনটি প্রথমে বিস্ফোরিত হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। সো যেটার ব্যাপন হার বেশি, মানে যার আণবিক ভর কম ব্যাপন হার বেশি, এটা তো খুব দ্রুত বের হয়ে যেতে চাইবে, ওই বেলুনটা আগে বিস্ফোরিত হবে। কে কে? ইথেন এবং ইথিন। আচ্ছা, এরপরে বলতেছে দেখো যে স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপে এ ও বি সিলিন্ডারে যথাক্রমে অ্যামোনিয়া ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস রাখা আছে। বলতেছে যে উদ্দীপকের এ ও বি উভয় সিলিন্ডারের মুখ একত্রে খুলে দিলে কোনটি দ্রুত ছড়িয়ে পড়বে তা ব্যাখ্যা করো। মানে আমরা যদি অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে মানে অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সিলিন্ডারের মুখ খুলে দেই কোনটা দ্রুত ছড়িয়ে পড়বে, এটা এখন আমাকে এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। আচ্ছা, copper plus sulphuric acid, copper sulphate এখানে হবে সালফার ডাইঅক্সাইড আর পাচ্ছি পানি। এবং বলতেছে লেড নাইট্রেটকে তাপ দিলে lead oxide plus nitrogen dioxide NO2, তাহলে একটা পাচ্ছ সালফার ডাইঅক্সাইড আর একটা পাচ্ছ নাইট্রোজেন ডাইঅক্সাইড। এবার বলতেছে যে এক্স ও ওয়াই যৌগের মধ্যে কোনটির ব্যাপন দ্রুত ঘটে গাণিতিকভাবে বিশ্লেষণ করো, অর্থাৎ নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড এই দুইটার মধ্যে কোনটার ব্যাপন দ্রুত ঘটে সেটা আমাকে আসলে ব্যাখ্যা করতে বলা হয়েছে। আচ্ছা, আমরা যাচ্ছি এর পরবর্তী অংশে। দেখো কি বলতেছে, 10 গ্রাম 10 গ্রাম করে আছে, 10 গ্রাম 10 গ্রাম দুইটাই 10 গ্রাম করে আছে অক্সিজেন এবং অ্যামোনিয়া। এখন বলতেছে উদ্দীপকের সিলিন্ডার দ্বয়ে রক্ষিত গ্যাস দুটির মধ্যে কোনটির ব্যাপন হার বেশি? এই যে দুইটা অক্সিজেন এবং অ্যামোনিয়া, এই দুইটার মধ্যে কোনটার ব্যাপন হার বেশি এটা আমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো অ্যামোনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। আমরা জানি যে অ্যামোনিয়াম লবণ থেকে আমরা কি পেতে পারি? আমরা অ্যামোনিয়াম লবণ থেকে অ্যামোনিয়া গ্যাস পেতে পারি। সো এখানে হবে অ্যামোনিয়া গ্যাস, ক্যালসিয়াম ক্লোরাইড আর তৈরি হবে পানি। আর বি হচ্ছে ক্যালসিয়াম কার্বনকে তাপ দিলে বি গ্যাসটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, আর সালফার আর অক্সিজেন মিলে উৎপন্ন হচ্ছে সালফার ডাইঅক্সাইড। আচ্ছা, এখন বলতেছে যে উদ্দীপকের এ বি সি এর মধ্যে কোনটির ব্যাপন হার বেশি? এ বি সি এর মধ্যে কোনটির ব্যাপন হার বেশি এটা আমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। আচ্ছা, নাইট্রাস অক্সাইড আর হচ্ছে সালফার ডাইঅক্সাইড বিক্রিয়া করতেছে, মানে দুইটা পৃথক পৃথক গ্যাস যারা আছে। তো আমরা এখান থেকে কি বলতে পারবো যে পাত্র দুটির মুখ খুলে দিলে কোন গ্যাসটি দ্রুত ছড়িয়ে পড়বে, আণবিক ভর দিয়ে আমরা এটা এক্সপ্লেন করব। সর্বশেষ প্রশ্ন দেখো কি বলতেছে, কার্বন এবং হাইড্রোজেন মিলে কি তৈরি করতে পারে? মিথেন, XH4 methane তৈরি হয়ে যাচ্ছে। আবার নাইট্রোজেন এবং হাইড্রোজেন মিলে তৈরি হচ্ছে YH3, তার মানে অ্যামোনিয়া তৈরি হয়ে যাচ্ছে। ফ্লোরিন এবং হাইড্রোজেন মিলে তৈরি করছে HZ, তার মানে হাইড্রোজেন ফ্লোরাইড। তিনটাই কিন্তু গ্যাসীয় অবস্থায় আছে। উদ্দীপকের বিক্রিয়ায় উৎপন্ন গ্যাসগুলোর ব্যাপন হারের ক্রম বিশ্লেষণ করো। মানে ব্যাপন হারের ক্রম বলতে বোঝাচ্ছে হয়তো তুমি বড় থেকে ছোট আকারে সাজাও, আর না হয় তুমি ছোট থেকে বড় আকারে সাজায় লেখো আর কি। সো এখানে এই কথাটাই বলা হয়েছে। আচ্ছা, তো তাহলে দেখো আমরা আমাদের চ্যাপ্টার 2 এর যে বোর্ড অ্যানালাইসিস ছিল, আমরা সেখানে জ্ঞানমূলক প্রশ্নগুলোকে একত্রিত করেছি, অনুধাবনমূলক প্রশ্নগুলো একত্রিত করেছি। সৃজনশীলের গ এবং ঘ এর জন্য আমরা মোটামুটিভাবে তিনটা টপিক, একটা হচ্ছে গ্রাফ রিলেটেড প্রশ্ন ছিল, একটা ছিল কণার গতিতত্ত্ব রিলেটেড, আর একটা হচ্ছে ব্যাপন ও নিঃসরণ রিলেটেড। তো তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে এই টপিকগুলোর বাইরে আর প্রশ্ন আসার সম্ভাবনা নেই। আমরা যদি এই প্রশ্নগুলোর কথা বললাম এগুলো যদি ভালো মতো প্র্যাকটিস করে ফেলতে পারি, আমাদের সেকেন্ড অধ্যায়ের সিকিউ বলো, ক খ বলো বা সংক্ষিপ্ত প্রশ্ন বলো, আমরা সমস্ত সাইডটাকেই টাচ করতে পারবো। এখান থেকে যেভাবে প্রশ্ন আসুক না কেন সেগুলো আমরা অ্যান্সার করতে পারবো। তো তোমরা এই বিষয়টাকে অনেক গুরুত্ব দিয়ে দেখবা। তো আজ এ পর্যন্তই, নতুন পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।